আজকাল আমি আর গুছিয়ে সংসার করি না, তুচ্ছ বিষয়ে খালার সাথে রাগ করি না। আজকাল আমি আর কিচেনে খুব একটা যাই না। সিঙ্কটা ঝকঝকে আছে কিনা, চুলাটা ঠিকঠাক পরিষ্কার কিনা, সব কিছু পরিপাটি করে গুছানো কিনা, এসব কোনো কিছু নিয়েই আর মাথা ঘামাই না। এতগুলো বছর আমি নিখুঁতভাবে শুধু সংসারই করে দেখেছি। এ সংসারে আমার প্রয়োজন শুধু কাজের জন্য। পাশে থাকা মানুষটি কখনো বুঝতে চায়নি সংসারের বাইরেও আমি মানুষ ছিলাম। আমারও পাখির মতো মন ছিল, উড়বার সাধ ছিল। এসব কিছু ঝেড়ে ফেলে আমি শুধু নিখুঁতভাবে সংসারই করে গেছি। ধুলোমাখা জিনিসপত্র মুছে ঝকঝকে রেখেছি। রান্নায় নানান পদ আগ্রহ ভরে রেঁধেছি, কিন্তু এসবের কোনো মূল্যই কোনো কালে ছিল না পাশের মানুষটির কাছে। বিয়ের পর একদিন বলেছিলাম আমি চাকরি করব। সে মেজাজ করে বলেছিল, চাকরির কি দরকার, গুছিয়ে সংসার করো। তারপর থেকে আমি সংসারটাই করে গেছি মন দিয়ে, আর নিজের ভেতর থেকে একটু একটু করে মরে গেছি। অফিস শেষ করে সে যখন কলিগের সাথে আড্ডা দিয়ে ডিনার সেরে গাড়িতে ঘুম দিয়ে বাসায় ফিরত, আমি তখন সংসার আর বাচ্চাদের সামলে ক্লান্ত। আলুথালু চেহারা, উস্কো খুস্কো চুল, চোখের নিচে এক হাত কালি। নিজেকে পরিপাটি করে রাখার সময় কোথায় আমার? সে তখন ফ্রেশ হয়ে ঘুমোতে যায়। খাবে কিনা জিজ্ঞেস করতেই বলে খেয়ে এসেছে। খাবারগুলো ফ্রিজে তুলে রাখতে রাখতে তার নাক ডাকার শব্দ পাই। আমি তখন সব গুছিয়ে বিছানায় যাই। ক্লান্ত শরীর, ক্লান্ত মন, চোখের কোণে জমে থাকা কান্না কেউ দেখে না। এখন আমি আর গুছিয়ে সংসার করি না। এখন আমি নিজেকে সময় দেই। এখন আমি কবিতা পড়ি, নিজের ইচ্ছে হলে ফেসবুকে থাকি। এখন আমি যেভাবে খুশি সময় কাটাই, কারণ আমি বুঝে গেছি এ সংসারে আমাকে দেখার কেউ নেই, আমাকে নিয়ে ভাবার কেউ নেই আমাকে ছাড়া। এখন আমি আর গুছিয়ে সংসার করি না। সংগৃহীত এই কথাগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি এই কথাগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।